জনশুমারি। আদমকে তো মানে না, আমরা নাকি আগে বানর ছিলাম, বোঝেন না? এগুলো তো প্ল্যানে আসতেছে, সব সব কিসে আসতেছে? প্ল্যানে। আগে গুনছে আদম, আর এখন কি জন। ওই ওই গ্রুপটাই আবার বলতেছে মানুষ আগে বানর ছিল, আদম তো নাই আর, এখন তো জনগণ হয়ে গেছে। বানরের বংশধরদের কাছ থেকে আদম সন্তানদের শেখার কিছু নাই। আমার রাসূল ইন্তেকাল করেছেন, তার লাশ এখনো আছে না নাই? তার দেহ মোবারক কি পচে গেছে? আসতে বলে, পচে গেছে? যে বলবে রাসূলের লাশ পচে গেছে তার ঈমান নাই। তিনি ইন্তেকাল করেছেন, তিনি মানুষের মতো এরকম স্বাভাবিকভাবে আমাদের সাথে এরকম তিনি জীবিত না, আলেমে বারজাখে তিনি আছেন। যদি কেউ বলে তিনি ইন্তেকাল করেন নাই, তাহলে তার ঈমান নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল, এটা কার কথা? এই আয়াত সবার জানা আছে না? যদি বলে কেউ রসুল মরে না, রসুল কি নফস না? রসুলের জীবন না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তিনি ইন্তেকাল করেছেন। কিন্তু বিশেষ সম্মান হলো নবীদের দেহ মোবারক কখনো মাটি গ্রাস করবে না। তাসলিমা নাসরিন কয়েকদিন আগে সে বলে ফেলেছে যে তোমাদের নবী মুহাম্মদ মদিনার মাটিতে পৌঁছে গলে শেষ হয়ে গেছে, ওর প্রেতাত্মা কিছু আছে না নাই? এই নাস্তিকদের মোকাবেলা করার জন্য সবাইকে প্রস্তুত আছেন? নাস্তিকদের মোকাবেলা করার দরকার আছে না নাই? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখেন মুসলমান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, হুশিয়ার সাবধান।
আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। আমরা কত সম্মান আমাদের। আল্লাহ নিজেই বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মান দিয়েছি, আর আমাদের জোর করে বানর বানায়। এখন তো এটা কোনো কথা হলো? আজকে আমি একটু বেয়াদবি করছি, মাঝে মাঝে একটু পানি খাচ্ছি, কষ্ট পাচ্ছেন না তো? আমি এরকম করি না কখনো, এরকম হয় না, মেশিন তো, সুস্থতা অসুস্থতা এটা চলে আসে। সম্মানিত হাজিরিন, তাহলে রসুল কবরে আছেন, আমরা সালাম দিলে তিনি সালামের জবাবও দেন। সুবহানাল্লাহ বলবেন না? এই সালামটা ফেরেশতারা পৌঁছায় দেন, তিনি তার জবাব নেন। কিন্তু ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, রাসূল ইন্তেকাল করেছেন, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তিনি আলেমে বারজাখের জিন্দেগিতে তিনি অবস্থান করছেন।
সম্মানিত ভাইয়েরা, সেই রসুলের সম্মান কত, মর্যাদা কত, মেরাজ তো আমি এই জন্য এই প্রসঙ্গটা আজকে, আমি আজকেই মনে হয় এই বিষয়ে এই বছর আজকে আলোচনা করছি। আমি এই বছর এই কথাগুলো বলিনি, নতুন এই আলোচনাটা। আমার নবীজির জীবন থেকে যখন এই দুজন মাইনাস হয়েছে, আবু জেহেল খুব বেপরোয়া হয়ে গেল, চরম বেপরোয়া। এমনকি রসুলকে মারার হুমকিটা কত দূর, একটু কান লাগাবেন। আমরা যেখানে বসে আছি এই জায়গা থেকে আমরা সূর্য দেখতে পাই। সূর্যটা পৃথিবী থেকে কত দূর, কত বড়, আমরা বিজ্ঞানে পড়াশোনা যারা করেছি তারা বলতে পারি, একটু আন্দাজ করে অনুমান করি। দুইশো আঠাশটি দেশ মিলে এই দুনিয়া। কয়তো কয়টা দেশ? দুইশো আঠাশটা দেশ মিলে এই দুনিয়া। দুইশো আঠাশটা নিয়ে এই দুনিয়ার এরিয়া হলো পঞ্চাশ কোটি দশ লক্ষ বর্গ মাইল। এই বিশাল দুনিয়া, এই দুনিয়াকে তেরো লক্ষ দুনিয়া যোগ করলে পরে একটা সূর্যের সমান হয়। ওই সূর্যের চাইতে আমার আকাশে রাতের বেলা চাঁদের পিছনে কিছু মিটিমিটি করে জোনাকির মতো জ্বলা কিছু তারকা দেখতে পাই। ওই তারকাগুলো এত বড়, সায়েন্স বলতেছে, বিজ্ঞান বলছে, ওই সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ করে বড় হলো এক একটা তারকা। ব্যাটেল জুইস, সুপারনোভা, ড্রাই, সমস্ত তারকাগুলোই সমস্ত সূর্যের চাইতে আরো বড়। মানুষ চাঁদের দেশে সফর করেছে, মানুষ মঙ্গল গ্রহেও চলে গেছে। মঙ্গল গ্রহে নিয়ে গিয়ে নাকি অনেকে জায়গাও কিনছে, নাকি জায়গাও নাকি কিনছে নাকি, তাই তো কয়, তাই না? হ্যাঁ বলে। মঙ্গল গ্রহে জায়গা নিছি, চাঁদের দেশে মানুষ সফর করেছে। ঠিক আছে, চাঁদের দেশে আমরা গেলাম, কিন্তু মানুষ যদি বলে চাঁদ ঘুরলাম, মঙ্গল গ্রহ ঘুরলাম, একটু তারকার দেশে যাব আমরা। পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশ হলো ব্যাটেল, কি বলে, প্রক্সিমা সেন্ট্রাই। প্রক্সিমা সেন্ট্রাই হলো সবচেয়ে কাছের তারকা। এই প্রক্সিমা সেন্ট্রাই যদি কোনো বান্দা যদি সফর করতে চায়, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকা, বর্তমান দুনিয়ার সবচাইতে দ্রুতগামী নভোযান হলো অ্যাপোলো ইলেভেন। অ্যাপোলো ইলেভেনের গতি হলো প্রতি ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার। উনচল্লিশ হাজার কিলোমিটার এক ঘন্টায় যাবে। এমন গতি সম্পন্ন অ্যাপোলো ইলেভেনে চড়ে যদি কোনো নভোচারী নভোচারী যদি নভোযানে যায়, তার সময় লেগে যাবে সেই প্রক্সিমা সেন্ট্রাই নামক সেই তারকার দেশে তার সময় লেগে যাবে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র। যাবেন কারা কার হাত তোলেন?
সম্ভব? আসতে কোন সম্ভব? বাঁচবেন কয়দিন, যাবেন কোন দিন? বাঁচবেন কয়দিন, যাবেন কোন দিন? আর এই একটা ছোট্ট মানুষ আমরা, সাড়ে তিন হাত বডি, তিন চারবার টয়লেটে গেলে বউ চেনা যায় না, আসতে কয়। সামান্য একটু ঠান্ডা লাগছে, ঠান্ডায় আমি টেনশনে মরে যাচ্ছি, হাজার হাজার মানুষ, আমি কথা বলবো কি? সামান্য আল্লাহ শুধু ঠান্ডা লাগাই দিছেন, দুর্বল হয়ে গেছে মানুষ। এত দুর্বল, বিশাল বডি, কিচ্ছু না, একটু লুজ মোশন, খালি ছোট ঘরে বাথরুমে একটু সাত আটবার যাবে, মাথা চক্কর মেরে ঘুইরা বউকে লক্ষ্য করে বলে, আমার আম্মা হুঁশ নাই, বোঝেন নাই? বউ কি আর মা কে হুঁশটাও থাকবে না। আর সেই মানুষ আকাশের মালিক, সূর্যের মালিককে স্বীকার করতে চায় না, মানতে চায় না, তার আইনের বিরুদ্ধে কথা বলে, কোরআনের আইনের বিরুদ্ধে কথা বলে। আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, তাহলে কি আমাদের সফর হবে? তারকার দেশে যাওয়া হবে কেমনে? সেই তারকা তো মহাশূন্যে ঝুলতেছে, এক একটা গ্যালাক্সির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সায়েন্স বলতেছে এক একটা গ্যালাক্সির ভিতরে পঞ্চাশ কোটি করে তারকা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। ভুল বললাম, পঞ্চাশ বিলিয়ন তারকা রেখে দিয়েছেন। পঞ্চাশ বিলিয়ন, এক বিলিয়ন সমান একশো কোটি, এক বিলিয়ন সমান একশো কোটি। অসংখ্য গ্যালাক্সি মহাশূন্য আল্লাহ পাক রেখে দিয়েছেন। আর বলছেন সূরা ইয়াসিনের ভিতরে, যারা পারেন সঙ্গে পড়ুন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। কি সুন্দর করে আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে আপডেট তথ্য দিয়ে দিলেন। সূর্য ঘোরে, চন্দ্র ঘোরে, তারকাও ঘোরে, পৃথিবীও ঘোরে, সব ঘোরে। আর দুইশো আড়াইশো বছর ধরে বিজ্ঞানীরা বলতেছে একবার চাঁদ, একবার বলে সূর্য ঘোরে, একবার বলে পৃথিবী ঘোরে, একবার বলে পৃথিবী ঘোরে, একবার বলে সূর্য ঘোরে, এখন দেখি ওদের মাথায় ঘোরে। ঠিক কি না? মাথায় ঘোরে। আল্লাহ কি তথ্য দিলেন, সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, এই যে মহাশূন্য, এরপরে আছে বিশাল বড় আকাশ, এরপর আর একটা মহাশূন্যের পরে আকাশ, এরপরে মহাশূন্যের পরে আকাশ। সাবআ সামাওয়াত, সাত আকাশের মালিককে আসতে বলবেন না কে? সাত জমিনের মালিককে? সাতটা আকাশের মালিক তিনি। আবার সাবআতু আবহুর, সাতটা সমুদ্র তিনি বানিয়ে রেখেছেন, সাত সমুদ্র তিনি বানিয়ে রেখেছেন, সাত সমুদ্রের মালিকও তিনি। সে আল্লাহ বলছেন, বান্দারে, আমি আমার রাসূলকে গোটা দুনিয়া শুধু নয়, সাবআ সামাওয়াত, সাতটা আকাশ দেখাবো, এই জন্য আমি প্ল্যান করেছি। আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিচ্ছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। জোরে বলুন আল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা। কি করি বলেন তো, আর তো পারছি না আমি।
জি জি কি দেবো?
আমি তো আর পারি না। জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে কষ্ট দিচ্ছি আজকে, কষ্ট পাচ্ছেন না তো? কষ্ট পাচ্ছেন না তো? যে আর কিছুক্ষণ একটু ভাঙ্গাচোরা কিছু কথা বলি, সমস্যা মনে করছেন না তো? জি, সবাই বুঝতেছেন। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজিকে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন আমি তাকে একটু আরশে আজিম দেখাবো। কি করলেন? বাইতুল হারাম থেকে আল্লাহ রসুল কাবা শরীফের ঠিক সামনের ঘরের বাসিন্দা, বলেন আলহামদুলিল্লাহ। জি, আমার নবীজি কাবার চত্বর থেকে তিনি সুন্দর করে ওযু বানালেন, তাকে সিনা চাক করা হলো। কি চাক করা হলো? বক্ষ লাকা সাদরাক, বক্ষ বিদীর্ণ করা হলো। আল্লাহ তাআলা তাকে ফ্রেশ করে নিয়ে সেখানে ওপেন হার্ট সার্জারি করে উম্মে হানির ঘর থেকে তিনি ওযু বানায়া প্ল্যান করলেন, চোখের পলকে কোথায় মসজিদ আকসা আর কোথায় মসজিদ হারাম। মসজিদ হারাম থেকে ইসরায়েল, যেটার নাম শুনেছি আমরা, শুনি নাই? নাম শুনি নাই? নাম শুনেছি। আচ্ছা, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস, এক চোখের পলকে তিনি চলে আসলেন। কোন মাসে বলেন, কোন মাসে? রজব মাসে চলে আসলেন। এসে তিনি অবস্থান করছিলেন। এমন সময় আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন যে না, আজকে একটা নবীদের সম্মেলন করে ফেলবো। আল্লাহু আকবার বলেন। কিসের সম্মেলন? নবীদের। সকল নবীরা সেখানে উপস্থিত হলেন। আল্লাহই ভালো জানেন আল্লাহ তার পছন্দের গোলামদেরকে কেমনে একত্রিত করেছেন, সবচেয়ে ভালো জানেন কে? আল্লাহ। বাস, আমরা এর চাইতে বেশি কিছু বলতে যাব না। সবাইকে হাজির করলেন। আমার নবীজি সবার সঙ্গে সালাম বিনিময় করলেন, কিন্তু বেশি কথা হলো একজন নবীর সাথে। কে বলেন একটু, বলেন বলেন বলেন। মুসার সাথে একটু বেশি কথা হয়েছে। উনি কেমন সুরত, কেমন দেখতে, একটু বর্ণনাও দিয়েছেন। হাদিস আছে না নাই? আছে। ধরুন আমি আজকে মাহফিলে আসছি, সবার নাম কি আমার মনে থাকবে? সালাম দেবে, কথা বলবে, সবাইকে তো আমি মনে রাখতে পারবো না। যিনি আমাকে খাওয়াইছে, হয়তো তিনি আমার সামনে বসছে, গল্প করছে, তার নামটা আমার বেশি মনে থাকবে। এখন আগামীকালকে আপনি কোনো মাহফিলে গিয়ে যদি আপনি আমাকে বলেন, হুজুর গতকালকে আপনার সঙ্গে যে সালাম দিলাম, আমি খালি হুঁ হুঁ করবো, কিন্তু মনে তো নাই। কথা বলছেন নাই? এটাই আমার নবীজি সবার সঙ্গে কথা বলেছেন, কিন্তু মনে আছে কার কথা? মুসার কথা। আমার নবীজি আসমানে আসমানে নবীদের সঙ্গে দেখা হলো, চলে গেলেন। সাথে ছিলেন একজন ফেরেশতা। কে ছিলেন?
জিবরাইল।
কে ছিলেন বলেন? জিবরাইল। এই যে তার বিশাল সফর হলো, এই যে লম্বা ট্যুর হলো, সময় গেল কতক্ষণ? চিন্তা করেন আপনি, সময় গেছে মিনিটও না। কোন কোন গবেষক বলেছেন মাত্র সময় গেছে উনত্রিশ সেকেন্ড।
আল্লাহু আকবার।
কেউ তো সুবহানাল্লাহ বললেন না। জোরে বলেন, আরো জোরে বলেন। উনত্রিশ সেকেন্ডে তিনি সব পাড়ি দিলেন। গতির মালিককে, আহ্নিক গতিকার, বার্ষিক গতিকার, সময়ের গতিকার, সব গতি কে চালান? আল্লাহ কি পারেন না? পারেন। কম্পিউটার যারা চালান, কম্পিউটার কম্পিউটারের একটা প্রোগ্রাম আপনি দেখছেন, কিন্তু আরেকটা প্রোগ্রামে ঢুকবেন, ওই প্রোগ্রামটা আপনি সামনে রেখে পুশ করলেন, কি করলেন? পুশ করে রেখে দিলেন, ওটা থেমে থেমে রাখছেন, অন্য প্রোগ্রাম চালু হচ্ছে না। তাহলে ওই প্রোগ্রামটা আপনি যে জায়গায় থেমে রাখছেন আবার ওই জায়গায় চলে এসে আবার কি আপনি চালু করতে পারবেন না? পারবেন। মিনিমাইজ করা, এই তো। এখন তো সবাই তো মিনিমাইজ বুঝবেও না, সবাই তো ওই যে কিছু চাচা আছে, হুজুর মিনিমাইজ কি, ওইদিকে আমি আর গেলাম না। তো একটা মানুষের ক্ষুদ্র মস্তিষ্কে যদি মিনিমাইজ